হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই বন্ধুরা? আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আপনি যখন নিজস্ব গাড়ি লোকাল রাস্তায় চালাবেন তখন আপনাকে সিট বেল্ট না বাঁধলেও হবে। আর যখন আপনি কোনো হাইওয়ে রোডে কিংবা লং রোডে উঠবেন তো অবশ্যই এই সিট বেল্ট বাঁধটা ভুলবেন না। কিন্তু মনে রাখবেন, এই সিট বেল্ট আপনাকে দুর্ঘটনা যদি কখনো আল্লাহ পাক না রাব্বুল আলামিন না ঘটায়, আর যদি ঘটেও যায়, তাহলে এই সিট বেল্ট আপনাকে অনেকাংশে আপনার প্রাণে রক্ষা করবে। তাই ড্রাইভিংয়ের সময় লং রোডে সিট বেল্ট বাঁধা কখনোই ভুলবেন না। তো আমি এখন হাইওয়ে রোডে উঠবো, তাই সিট বেল্টটা বেঁধে নিলাম। বন্ধুরা, সবসময় মনে রাখবেন, আপনার একটু ভুলের কারণে, আপনার একটু অবহেলার কারণে যে আমি যাচ্ছি সিট বেল্ট বাঁধবা ঠিক আছে লাগবে না, আমি তো ভালোভাবেই যাচ্ছি, কোনো দুর্ঘটনা হবে না, এটা আপনি কখনোই বলবেন না। দুর্ঘটনা কখনো হবে না এটা আপনি ভাববেনও না। মনে রাখবেন, আপনি যখন সচেতন থাকবেন আপনি নিরাপদে থাকবেন। আপনি অসচেতনভাবে চলবেন, মনে রাখবেন আপনি অনিরাপদ। তাই সবসময় সচেতনভাবে যেই রাস্তায় যেই নিয়ম, যেই গাড়িতে যেই নিয়ম, ট্রাফিক আইন যেমন যেখানে যেমন ঠিক তেমন করেই আপনি ড্রাইভিং করবেন, তাহলে আপনি কিন্তু বিপদগ্রস্ত হয়ে পড়বেন। আমি বারবার বলি বন্ধুরা যে ট্রাফিক সিগন্যাল মানবেন, নিরাপদে বাড়ি ফিরবেন। আপনি ট্রাফিক সিগন্যাল মানবেন না, বিপদগ্রস্ত হয়ে বাড়ি যাবেন। সবসময় মনে রাখবেন, আপনার একটা ভুলের কারণে একটা জীবন বিপন্ন হতে পারে, আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। তাই আমি এখন হাইওয়ে রোডে উঠছি। তো আমি এখন হাইওয়ে রোডে উঠছি। হাইওয়ে রোডে যখন উঠবেন অবশ্যই চোখ কান খোলা রেখে চারিদিক খেয়াল রেখে ড্রাইভিং করবেন। এবং সিগন্যাল সিগন্যাল ব্যতীত কখনো আপনি গাড়ি চালাবেন না। মনে রাখবেন, ট্রাফিক সিগন্যাল আপনার জীবন বাঁচাবে, ট্রাফিক সিগন্যাল আপনার রাস্তায় পথ চলতে সহায়তা করবে, ট্রাফিক সিগন্যাল অন্যকে দুর্ঘটনা রোধেও সহায়তা করবে। কারণ আপনি ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালাবেন, বিপরীতমুখী যে গাড়িটা আসবে সেও আপনাকে দেখে সম্মান করবে এবং সেও আপনার দেখা দেখি ট্রাফিক সিগন্যাল মানতে উদ্বুদ্ধ হবে। তাই সকলের সকলকে অনুরোধ করছি, মনে